bangladesh জামাত ইসলামের আমির শফিকুর রহমান তিনি সম্প্রতি বলেছেন যে এই পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে। আপনারা জানেন যে বাংলাদেশের লালমনিরহাট জেলার পাটগ্রামে একটা হামলার ঘটনা ঘটেছে এবং সেখানে ভ্রাম্যমাণ আদালতে সাজাপ্রাপ্ত দুই আসামিকে ছিনিয়ে নেওয়ার একটা ঘটনাও ঘটেছে। তো ওই প্রসঙ্গটা উল্লেখ করে মেইনলি জামাত ইসলামীর আমির এই কথা বলেছেন। তবে জামাত ইসলামী বিভিন্ন সময়ে বাংলাদেশের নির্বাচন নিয়ে বিভিন্ন কথা বলে আসলেও এটা তাদের সর্বশেষ স্টেটমেন্ট এবং এ থেকে তাদের একটা অবস্থান ক্লিয়ার হলো দেশের মানুষের কাছে, যারা তারা নির্বাচন চাচ্ছে না, জামাত ইসলামী নির্বাচন চাচ্ছে না। যদিও বাংলাদেশের প্রধান বিরোধী দল যেটা কার্যত এখন সচল, এবং সে বিএনপি কিন্তু বলছে যে নির্বাচনের কথা। আর এখন আজকে এই চৌঠা জুলাই জামাত ইসলামের অবস্থানটা ক্লিয়ার হলো যে তারা নির্বাচন চায় কি চায় না। তো আমিরের ওনাদের আমির ডক্টর শফিকুর রহমানের স্টেটমেন্ট থেকে এটা ক্লিয়ার হলো যে তারা নির্বাচন চাচ্ছে না এবং তিনি ওই পাটগ্রামের সে ঘটনাটাকে উল্লেখ করেছেন। এখানে নীলফামারীর তিনি এয়ারপোর্টে রিপোর্টারদের সাথে কথা যখন বলছিলেন, আলোচনা করছিলেন, তখনই তিনি এই কথা বলেন। ওই সময় তিনি যে রিফর্ম হচ্ছে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের আমলে সংস্কার হচ্ছে সেটাকে সমর্থন করেন এবং তিনি বলেন, আমরা আশা করি যদি মৌলিক বিষয়গুলোতে কার্যকর সংস্কার হয় তাহলে আলহামদুলিল্লাহ একটা ভালো নির্বাচন হবে এবং যদির কোনো সুযোগ নাই। তিনি এটাও বলেছেন অবশ্য, তিনি বলেছেন সংস্কার করতে হবে এবং ভালো নির্বাচনও করতে হবে, অর্থাৎ তুমি সিমিলটেনিয়াসলি দুটাকেই একটি অ্যাক্টিভ রাখার জন্য এবং ওইটাকে চালু রাখার জন্য বলেছেন। তো সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছেন মব সন্ত্রাসের ব্যাপারে, কারণ বাংলাদেশের এটা একটা বড় ইস্যু এবং এই মব সন্ত্রাসের কারণে বিভিন্ন জন হেনস্থা হচ্ছে, ভালো মানুষ খারাপ মানুষ সবাই হেনস্থা হচ্ছে, কার্যত এক ধরনের সন্ত্রাস চলছে এটা বলা যায়, এই মব সন্ত্রাস এটা সন্ত্রাসী। তো এটা নিয়েও উনি কথা বলেছেন। জামাত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন মব সর্বকালে বাংলাদেশে ছিল, এটা বাহাত্তর সাল থেকে শুরু হয়েছে এবং এখন পর্যন্ত এটা কন্টিনিউ করছে। তিনি বলেছেন এই মব আমরা চাই না, আমরা মবের ঘোর বিরোধী, দেখবেন এসব মব জামাত ইসলামের কোনো কর্মী সমর্থক কোথাও জড়িত নেই, তিনি এই কথা বলেছেন। তবে এর আগে বিভিন্ন ঘটনায় যখন বাংলাদেশে মব সন্ত্রাস দেখা গেছে সেখানে জামাত ইসলামের এবং তাদের অঙ্গ সংগঠন ইসলামী ছাত্র শিবিরের কোনো কোনো নেতাকর্মী সম্পৃক্ত থাকার খবর আমরা পত্রিকায় জেনেছি। তো এখন এটা কিন্তু একবারে তিনি উড়িয়ে দিতে পারেন না। মব সন্ত্রাস নিয়ন্ত্রণের বিষয়ে যদিও তিনি বলেছেন যাদের লোক তাদের নিয়ন্ত্রণ করতে হবে, এরপর রাষ্ট্রের দায়িত্ব, শুধু রাষ্ট্র দায়িত্ব দিলে হবে না, বিভিন্ন দলের লোক যারা জড়িত আছে ওই দলের মৌলিক দায়িত্ব নিজেদের কর্মীদের আগে সামাল দেওয়া, এরপর রাষ্ট্র তার দায়িত্ব পালন করবে পাশাপাশি, এটা তিনি বলেছেন। বাংলাদেশের দুটা বার্নিং ইস্যু নিয়ে জামাত ইসলামের আমির কথা বলেছেন এবং তাদের স্টেটমেন্ট দিয়েছেন, যদিও সেখান থেকে ডিরেক্ট কোনো বার্তা আমরা পাই না, কিন্তু তাদের অবস্থানটা অনেকটা ক্লিয়ার। তবে বিএনপির পক্ষ থেকে নির্বাচন নিয়ে তাদের স্পষ্ট বক্তব্য পাওয়া গেলেও মব সন্ত্রাস নিয়ে তারা তেমন একটা কিছু বলছে না, কারণ এই মব সন্ত্রাসের সাথে তাদের পার্টির লোকজন জড়িত এবং আরও অন্যান্য সন্ত্রাসের সাথেও বিএনপির লোকজন আরও জড়িত, যেটা পত্রিকায় আমরা জানছি। তো এখন এই, এই দুইটা ইস্যুকে অ্যাড্রেস করা এবং এই দুইটা ইস্যুতে প্রধান বিরোধী দল সহ সরকারের একটা অবস্থান ক্লিয়ার করা, এটা দেশের মানুষের স্বার্থে করা দরকার। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।